Creative paradise.
বাগনানবাসীর জন্য দারুণ খবর, এখন বাগনানে আধুনিকভাবে চালু হলো creative paradise drawing class. এখানে আপনি শিখবেন basic sketching, colour mixing technique, সব রকম ক্লাস হবে একদম সহজ ভাষায়, স্টেপ বাই স্টেপ গাইড সহ। তাছাড়া থাকবে প্র্যাকটিস সেশন আর আপনার আর্টওয়ার্কে পার্সোনাল ফিডব্যাক।
বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স ফেস পেন্টিং, তারপর পোর্ট্রেট, অ্যাক্রিলিক যাবতীয় যা পেন্টিং হয়। আর তার সাথে কেউ যদি হস্তশিল্প নিয়েও ঢুকতে চায় সেটাও করতে পারে, কারণ সেটারও ফেসিলিটি আছে।
তাহলে আর দেরি কিসের? এখনই জয়েন করুন creative paradise drawing ক্লাসে।
ছোটোবেলা থেকেই আমার একটা আর্টের প্রতি বা বলুন পেন্টিংয়ের প্রতি আমার একটা টান ছিল। কিছুটা ফ্যামিলির দিকেও আছে, অনেকেরই মানে এরকমই ব্যাকগ্রাউন্ডেই আর কি বড় হওয়া। তো তারপর আমার এমনি যেমন নিয়মিত যেরকম স্কুল একাডেমিক করা হয়, 2015 সালে এইচএস দিই, 2018 সালে আমি ইংলিশ নিয়ে বিএ অনার্স নিয়ে আর কি করি গ্র্যাজুয়েশান। তারপর রীতিমতো ইংলিশ নিয়েই এমএ করি। তো তারপরে আমার সেই হিসাবে ইচ্ছা ছিল আমার বিএডটাও করার, কিন্তু 2020 সালে যেহেতু এমএ শেষ হয় সেই টাইমে করোনাটা হয়। কিন্তু এই এতগুলো বছর একাডেমিকের সাথে সাথেও আমি পেন্টিংটা নিজের মতো করেই চালু করে যেতাম, মানে যেটুকুনি পারতাম করতাম। তো সেই জন্য নিয়মিত পরীক্ষাটা দেওয়া হতো না আমার। কিন্তু এই যে 2 বছর করোনার জন্য তো ঘরে বসা, সব রকম শিক্ষা প্রশিক্ষণ সব বন্ধ, সেই জন্য বিএডটা আমার করা সেই সময় হলো না। তো সেই সময় আমি কী করে টাইম কাটাবো সেই নিয়ে আমি আবার এই আঁকাটাকে, আমার ভালোবাসার জিনিসটাকে নিয়েই জোর দিলাম। সারাক্ষণ এটা ওটা দেখে, ভিডিও দেখে আঁকতাম, হস্তশিল্পর কাজ করতাম। করতে করতে আমি একটা ভালো সংস্থার সাথে পরিচিত হয়, তার আন্ডারে একটা টিচারের কাছে আমি ভর্তি হই। নিয়মিত আমি আমার প্রতি বছরের এক্সামগুলো দেওয়া স্টার্ট করি, যেগুলো গভর্নমেন্ট লেভেল। তো সেটাতেই এখনও আমি আছি। এমনকি এখন সেটায় থাকতে থাকতেই আমি আমার ঘরেই, মানে বিয়ের আগে আমি কলকাতায় থাকতাম, তো সেখানে আমার ইনস্টিটিউশন বানাই, একটা স্কুল বানাই নিজের ঘরেই। তো সেখানে অনেক অনেক স্টুডেন্ট হয় সেখানে। তারপর আমি কিছু স্টুডেন্টদের বাড়িতে গিয়ে আঁকানো পড়ানো করতে লাগলাম। সেখানে আমি যেই ইনস্টিটিউশনে ভর্তি হয়েছি সেটার আন্ডারেই আমার স্টুডেন্টদেরকে ঢোকাতে থাকি। সেখান থেকে নিয়মিত এক্সাম, গভর্নমেন্ট লেভেল সার্টিফিকেট, তারপর কম্পিটিশান, এক্সিবিশান সবই আয়োজন করা হয়, সেইগুলোতেও আমার স্টুডেন্টদেরকে পার্টিসিপেট করাই। এইভাবে আমি এটা করতে থাকি। আমার ওটা খুব বড়ই ব্রাঞ্চ আছে কলকাতায়, এমনকি সেই ওয়েবসাইটটাও রয়েছে কলকাতায়, Creative paradise, সেই নামেই আমার একটা গুগল ওয়েবসাইটও আছে।
কি নাম ছিল?
এমনকি আমার নিজস্ব একটা ইউটিউব চ্যানেল আছে, যেখানে আমি হস্তশিল্প বা পেন্টিংয়ের টিউটোরিয়ালও দিই।
সেটারও নাম creative paradise. তো সেখান থেকে এখন আমি বিয়ের সূত্রে বাগনানে এখন আছি। তো আমি চাইছি আমার কলকাতায় এখনও অবধি আমার 20-25টা স্টুডেন্ট যাদেরকে আমি যাওয়া আসা করছি, আঁকাচ্ছি, কিন্তু প্রতি সপ্তাহে একটা চাপ হয়ে যাচ্ছে। প্লাস আমি চাইছি এখানে একটা শাখা খুলতে, সেই জন্য আমি এখানকার বাচ্চাদেরকে একটু যাতে আঁকার দিকটা দেখাতে পারি বা সুবিধা দিতে পারি, সেটার জন্য আমি এখানে একটা নতুন করে creative paradise নামেই বাগনান ব্রাঞ্চের একটা খুলতে চাইছি। তো সব রকম ব্যবস্থা থাকবে। অ্যাডমিশান চলছে, এবার ইচ্ছা আছে যে সব অ্যাডমিশান নিয়ে জানুয়ারি যেটা পড়ছে সেখান থেকে পুরো সেশানটা স্টার্ট করব, কারণ আমাদের এক্সামটা ঠিক পরে এপ্রিল কি এপ্রিল মে জুন এরকম এই 3 মাসের মধ্যে। আর আমাদের যেই দিনে যেই ইয়ারের যে সার্টিফিকেট পরের বছরের মধ্যে দিয়ে দেওয়া হয়, মানে ফার্স্ট ইয়ার কোর্স কমপ্লিট হলে পরের বছর সেকেন্ড ইয়ার দেওয়ার আগে ফার্স্ট ইয়ারের সার্টিফিকেট দিয়ে দেওয়া হয়। আর আমাদের থাকে টোটাল 8 ইয়ারের কোর্স, কিন্তু ফার্স্ট থেকে ফোর্থ ইয়ার অবধি একটা বছর করেই হয়, তারপর ফিফথ ইয়ার থেকে দুটো দুটো করে হয়, মানে fifth year, fifth year advance, sixth year, sixth year advance, এই করে 8 ইয়ার হয়। তো সেইটা আমাদের পুরো কমপ্লিট কোর্স দিয়ে দেওয়া হবে। কেউ যদি ডিপ্লোমাও করতে চায় সেটাও করতে পারে। একদম ফাইনাল যে সার্টিফিকেট সেটাও প্রোভাইড হবে গভর্নমেন্ট লেভেল। আমার যেমন প্রাচীন কলা কেন্দ্র আমাদের ইনস্টিটিউশনের নাম, চণ্ডীগড় বোর্ডের, ওটা পুরো সেন্ট্রাল গভর্নমেন্ট, সেরকম বোর্ড, সেরকমই সার্টিফিকেট প্রোভাইড করা হবে। আর ডিপ্লোমার আলাদা থাকবে, মানে বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স ফেস পেন্টিং, তারপর পোর্ট্রেট, অ্যাক্রিলিক। শুধু একটাই জিনিস অয়েল পেন্টিংটা এই মুহূর্তে আমাদের স্টার্টিং নেই, কিন্তু খুব শীঘ্রই সেটাও স্টার্ট করব। বাকি যা যাবতীয় যা পেন্টিং হয়, আর তার সাথে কেউ যদি হস্তশিল্প নিয়েও ঢুকতে চায় সেটাও করতে পারে, কারণ সেটারও ফেসিলিটি আছে। আর অ্যাক্রিলিক বলুন, ওয়াটার কালার, ম্যান্ডালা থেকে শুরু করে তাঞ্জোর পেন্টিং, সব রকম face painting, portrait painting, sketching সব কিছু পাওয়া যাবে এখানে।
আচ্ছা, একটা রাস্তা আছে বাস স্ট্যান্ড থেকে, সেটা এদিক থেকে আসার, আর একটা আছে পোস্ট অফিস গলি, সেটা আপনাকে বলতে হবে, কাউকে যদি বলতে হয় বলবেন বাগনান গার্লস স্কুলের ব্যাক গেট, সেটা বললেই দেখিয়ে দেবে। সেখান থেকে একদম 1 মিনিট হাঁটা, বুঝতে পেরেছেন, একদম সোজা।
প্রতিদিনই সকালবেলাটাই করানো হয় 10:30 থেকে 12:30। আর স্পেশালি স্যাটারডে সানডে যেহেতু সবার ছুটি থাকে সেই দিনটাই বেশি করে আমরা প্রেশারটা দিই। আমরা সেই দিনকার দুবেলাই করাই, যেই বেলা যার টাইম হবে সেই হিসাবে অ্যাডমিশান নেবে। আর ছোটো থেকে বড় সবারই, মানে সবাইকেই অ্যাডমিশান করানো হয়, কারণ এখানে অ্যাডভান্স লেভেলেরও তো ব্যবস্থা আছে, কেউ যদি বড়রাও করতে চায় করতে পারে। 4-5 বছর থেকে স্টার্ট, সেটা একদম বেসিক লেভেল, কিন্তু 4-5 বছর থেকে পুরো যত বড়ই হোক কোনো অসুবিধা নেই।
আপনার নাম?
Ankita Biswas Samanta.